আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো সুন্দর সুন্দর জাপানি সিল্ক শাড়িগুলো দেখাবো। এগুলো আবার রেজিস্টার করা হয়েছে আপনার। তো এখন বর্তমান আপনার দাম অনেক বাড়ছে আপনার। আমাদের পাইকারি প্রাইস হচ্ছে 350 টাকা, আর খুচরা যদি 1-2 পিস নেন, 3 পিস নেন, তাহলে প্রাইস হচ্ছে আপনার 370 টাকা করে। আর যদি আপনার 5 পিসের উপরে যদি নেন তাহলে আপনার 350 করে রাখা যাবে, একদম ফাইনাল দাম, ঠিক আছে। আর অবশ্যই আপনারা কিন্তু বার্গেনিং করবেন না প্লিজ, কারণ আপনার পুরো বাংলাদেশে এই মালের দামটা অনেক বাড়ছে। আর আশা করি ঈদের পরে দাম কমতে পারে, ঠিক আছে। ঈদের আগে মনে হয় না দাম কমবে। আর এগুলো প্রাইস হচ্ছে 300,
50 পাইকারি দাম,
পাইকারি দাম 350, আর খুচরা প্রাইস কত?
370 টাকা করে।
370 টাকা করে হচ্ছে। এক পিস থেকে 3 পিস নিতে পারবেন 370 করে। আর আপনার যদি আপনার 5 পিসের উপরে যদি যায় তাহলে আপনার প্রাইস রাখা যাবে 350 করে। ওকে, শাড়িগুলো কালারগুলো একটু খুলে খুলে দেখাও। আর শাড়িগুলো একদম জিনিয়ন প্রোডাক্ট পাবেন আমাদের বাংলা শাড়িওয়ালা শপে, ইনশাল্লাহ একদম পাইকারি প্রাইস পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার 64 জেলায় হোম ডেলিভারি। আর আপনার ঢাকার মধ্যে আপনার 80 টাকা চার্জ, ঢাকা বাইরে 150 টাকা চার্জ। তো অর্ডার যদি কনফার্ম করতে হয় তাহলে 100% আপনারা ডেলিভারি চার্জটা আগে দিবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে খুব সহজ একটা লোকেশন, আপনার ঢাকা গাউসিয়া মার্কেট উত্তর পাশে নুরানি মার্কেট 4 তলায় আমাদের শপে চলে আসবেন। ইনশাল্লাহ যে কোনো কালার 100, 200, 500 পিস চাইলেও দেওয়া যাবে। আর কালারগুলো জিনিয়ন পাবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব দেওয়া থাকবে এখানে। তো অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, সব সময় আপডেট ভিডিও পাবেন।
দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আর আমাদের পাইকারি শপের একটা চ্যানেল এটা আপনার, তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখবেন। তো ইনশাল্লাহ এই জাপানি সিল্কগুলো দেখেন, আপনার একই কালার 20 পিস 30 পিস চাইলেও দেওয়া যাবে, এগুলো কোয়ান্টিটি দেওয়া যাবে। মানে প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। আপনি এই দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ, আপনার ইউজ পরিমাণ কালেকশন। আর আমাদের চান্দিনী সিল্কের ভিডিও পাবেন আগামীকালকে। তো আপনার অবশ্যই প্রাইসটা একটু ঘুরে দেখবেন, আপনি আমাদের পেজটা একটু ঘুরে দেখবেন। আর প্রাইসটা হচ্ছে একদম আপনার রিজনেবল প্রাইসটাই বললেই চলে, কারণ এই শাড়িগুলো অন্যান্য পেজে দেখবেন বা অন্যান্য দোকানে শপে যাবেন 400 টাকার নিচে সম্ভব না, ঠিক আছে। 400 টাকার নিচে সম্ভব না। আপনার পাইকারি প্রাইস দিয়েছি আমরা মাত্র 350 টাকা 5 পিস উপরে গেলে। আর 5 পিসের নিচে নিলে আপনার 1-2 পিস 3 পিস নিলে প্রাইস আপনার 370 করে আপনার। ওকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ইনশাল্লাহ আপনার প্রাইস একদম পাইকারি প্রাইস দিচ্ছি, বর্তমান মার্কেট তুলনায় পাইকারি দামই আমাদের প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা হচ্ছে পাইকারি দাম। আর এক পিস থেকে আপনার 5 পিস যদি নেন 350 টাকা রাখা যাবে, মানে 5 পিসের উপরে গেতে হবে। আর 5 পিসের নিচে গেলে আপনার 370 করে। আর 100% প্রাইস ফিক্সড আমাদের, ঠিক আছে।
একটা শাড়ি একটু খুলো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে আপনার মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনার প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের প্রিমিয়াম, ঠিক আছে? ইনশাআল্লাহ প্রোডাক্ট ইনশাআল্লাহ ভালো পাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার অ্যাশের মধ্যে। হ্যাঁ, অলিভটা দেখাও। এটা হচ্ছে আপনার ডিপ, আর কি কালার বলে এটা ভাইয়া?
এটা জলপাই কালার, এটা deep sea green colour,
এটা জলপাই কালার বলে আপনার। এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালার, মানে প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, টেকনাফ থেকে তেতুলিয়া।
deep pink colour, এটা ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস তো বলে দিয়েছি ইনশাল্লাহ, প্রাইস আপনার 100% প্রাইস ফিক্স থাকবে। যদি 5 পিসের উপরে যায় তাহলে আপনার প্রাইস হচ্ছে 350 টাকা। আর 1 পিস 2 পিস 3 পিস নিলে প্রাইস হচ্ছে মাত্র 370 করে।
এটা অরেঞ্জ কালার,
দেখেন এটা হচ্ছে কমলা কালার আপনার। হ্যাঁ, এটা হচ্ছে কমলা কালার। মানে প্রত্যেকটি শাড়ি দেখেন যে মাশাআল্লাহ, শাড়িগুলো কি সফট এবং আরামদায়ক, গায়ের সাথে লেগে থাকবে। আপনারা চাইলে এগুলো দিয়ে ঘাড়ারা বলেন, যে কোনো জিনিস বানাতে পারবেন শাড়ি পরার পর।
ঘিয়া কালার,
আর এইগুলো কিন্তু আপনার বুসকা উঠবে না, আপনার কালার 100% কালার গ্যারান্টি পাবেন। এটা সবুজ কালার। হ্যাঁ, খোলো, একটা খুলতে থাকো। আর অবশ্যই কিন্তু আমাদের শপে এসে দেখে নিতে পারবেন।
পানা কালার।
হ্যাঁ, ঢাকা নিউ মার্কেটের উত্তর পাশে গাউসিয়া মার্কেটের সাথেই আমাদের শপটা।
এটা হলো দেখে একটা খুললাম, এই যে পানা কালার, খুব সুন্দর একটি শাড়ি,
তো নুরানি মার্কেট, আমাদের মার্কেট নাম হচ্ছে নুরানি মার্কেট। তো আমাদের হকার্সের দোকান নাই, আমাদের হকার্সের দোকান নাই, আমাদের দোকান এখন একটাই। আমাদের এই শপে সরাসরি এসে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র 370 করে।
ল্যাভেন্ডার।
এটা হলো খুচরা প্রাইস। আর পাইকারি প্রাইস হচ্ছে আপনার 350 করে, কিন্তু 5 পিসের উপরে গেতে হবে।
আর জাম কিন্তু এটা লাইট কালার, ডিপটা দেখাইছি,
আর এটা হচ্ছে আপনার লাইট জাম, ডিপ জাম কিন্তু খুলে দেখাইছি। হ্যাঁ, খুলো খুলো।
এটা লাইট রানি কালার,
এটা হচ্ছে লাইট রানি কালার। ওয়াও মাশাআল্লাহ, মানে প্রত্যেকটি কালার সুন্দর। আর আপনারা চাইলে কিন্তু এই ব্লাউজ, আপনারা কিন্তু blouse নিতে পারবেন এই শাড়ির সাথে কন্ট্রাস্ট করে।
coffee colour,
আপনার ক্রপ টপ ব্লাউজ দেওয়া যাবে, সেগুলো 180 করে। অন্যান্য পেজে আপনার 200 করে সেল করতেছে, কিন্তু আমাদের এগুলো 180 করে পাইকারি দাম।
baby pink.
এই যে এটা হচ্ছে মেরুন কালার, মাশাআল্লাহ কালারগুলো দেখেন, ওয়াও, প্রত্যেকটি কালার সুন্দর।
এটা আপনার একবারে ডিপ সি গ্রিন,
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালার আপনার।
বক্স সাদা, এটা
হ্যাঁ, এটা বক্স সাদা আপনার। এটা হচ্ছে ash colour, deep ash colour আপনার।
ডিপ কি কালার আছে আপনার অলিভ জলপাই,
ডিপ অ্যাশ। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার। এটা হচ্ছে জনপ্রিয় একটা কালার, অলিভ কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ। এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা হচ্ছে সিঁদুর লাল, মাশাআল্লাহ। তো আল্লাহর রহমতে আপনারা আমাদের বাংলা শাড়ির সব থেকে একদম জিনিয়ন প্রোডাক্ট পাবেন, যাই নেবেন জিনিয়ন প্রোডাক্ট পাবেন।
ডিপ ব্লু,
খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, ভিডিও বড় হচ্ছে।
এটা সি গ্রিন কালার।
তো অবশ্যই আমাদের ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রাইস হচ্ছে মাত্র 370 করে, 1 পিস 2 পিস 3 পিস নিতে পারবেন। আর 5 পিস উপরে গেলে 350 করে দাম। এটা হচ্ছে যে জনপ্রিয় একটা কালার, ব্ল্যাক কালার আপনার, মাশাআল্লাহ।
এটার উপর কালার আছে, কোন পেজে এত কালার পাবেন না, 50টার উপর।
অনেক কালার আছে, কালারের কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ডিপ কালার, রানি কালার। এটা হচ্ছে ডিপ কি কালার বলে এটা, পেস্ট কালার।
এটা পরে কালার, এটা আকাশি কালার, এটা রয়্যাল ব্লু কালার, এটা হলো আপনার ওয়াইন কালার,
এটা হচ্ছে আকাশি কালার। এটা কি কালার? এটা রয়্যাল ব্লু কালার। এটা হচ্ছে ওয়াইন কলিজা কালার বলতে পারেন আপনারা।
চাহিদা গোল্ডেন কালার, সোনা।
এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালার, মাশাআল্লাহ। ওকে, এই যে সরাসরি আমাদের শপে এসে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এখানে অনেক ধরনের শাড়ি, ইন্ডিয়ান শাড়ির প্রোডাক্টগুলো পাবেন আপনারা, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আর আমাদের লোকেশন খুব সহজ একটা লোকেশন, বাংলা শাড়িওয়ালা শপে চলে আসবেন, নুরানি মার্কেট চারতলায়। আপনার এটা হচ্ছে গাউসিয়ার উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এই দুইটা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুতরাং আসসালামু আলাইকুম।